তাহলে ব্রেন নষ্ট করতে হলে কি কি করতে হবে বুঝছেন? রাত জাগতে হবে, প্রচুর টেনশন করতে হবে, উল্টাপাল্টা খাইতে হবে, প্রসেসড ফুড খাইতে হবে, আলট্রা প্রসেসড ফুড খাইতে হবে, বারবার খাইতে হবে, বেশি বেশি খাইতে হবে, বুঝতে পারছেন? ওকে, আর কি লাগবে? আর অলসতা বিলাসিতা করে, এই তো। আর কোনো ডিসিপ্লিন মানা যাবে না। ডিসিপ্লিন ব্রেন পছন্দ করে। আর আপনি ব্রেনকে নষ্ট করতে হলে সবসময় আপনি মানে বিশৃঙ্খল চলাফেরা করবেন, মানে ঘুমের ঠিক নাই, খাওয়ার ঠিক নাই, মানে ঘুমের ঠিক আছে মানে রাত জাগাটা ঠিক আছে আর কি। আমার কথা বুঝতে পারছেন? রাত জাগা ঠিক আছে, কিন্তু ঘুম থেকে উঠবে কখন এটা আর কোনো ঠিক নেই। এটা কি 12টায় উঠবে না 10টা উঠবে নাকি একেবারে দুপুরে উঠে খাবে, এগুলো কোনো ঠিক নেই, কিন্তু রাত জাগতে হবে এটা ঠিক আছে। বোঝা গেল? তাই জন্যে সে মানে তার অলসতা বিলাসিতা সেটা ঠিক আছে, কিন্তু সে কখনো ভুলেও সে কায়িক শ্রম করে না বা ব্যায়াম করে না বা রাস্তায় হাঁটে না বা দৌড়ায় না বা ঘাম ঝরানো কোনো ব্যায়াম করে না, মানে এইটা ঠিক আছে। বুঝতে পারছেন? মানে সোজা কথা হলো যে তার খারাপ অভ্যাসটা সে সারা জীবন ধরে রাখবে, কিন্তু ভালো একটা অভ্যাস সে ধরে রাখবে না। যদি ভালো কিছু তাকে ছেড়ে দিবে, এবং এই ভালোটা ছেড়ে দেওয়ার জন্য তার নানান উপলক্ষ লাগে, কিন্তু এমন কোনো উপলক্ষ হয় না যে হ্যাঁ একটা উপলক্ষে আমি একটা ভালো অভ্যাস ধরলাম, এরকম কখনো ঘটে না। কিন্তু যতই উপলক্ষ ঘটে খারাপ একটা অভ্যাসে ধরে ভালোটা ছেড়ে দেয়। ধরেন কারো বিয়ে লাগছে, তো হ্যাঁ আরও মানে ভালো একটা অভ্যাস ছেড়ে দিয়ে ওই নষ্ট খাওয়া শুরু করছে, সবাই রাত জাগা শুরু করছে। তার মানে সে একটা উপলক্ষে মানে সে একটা অনুষ্ঠান বা কোনো একটা কিছু যে হ্যাঁ আমি একটা খারাপ অভ্যাস ছেড়ে ভালোটা ধরলাম, এটা কখনো ঘটে না। আর ভালোটা ছেড়ে দেওয়ার অনেক উপলক্ষ ঘটে, একেবারে প্রতিদিনই ঘটে এটা। এবং এই যে ছেড়ে দিয়ে আর ফেরতও আসে না, ওইখানেই থাকে পড়ে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।